একদিন হজরত মুসা আলাইহিসসালাম আল্লাহ তাআলাকে প্রশ্ন করলেন, হে আল্লাহ, আপনার অলি আপনাকে আল্লাহ বলে ডাকলে আপনি একবার জবাব দেন, আর আপনার পাপী বান্দা আপনাকে আল্লাহ বলে ডাকলে আপনি তিনবার জবাব দেন। তখন আল্লাহ হজরত মুসা আলাইহিস সালামের প্রশ্নের উত্তরে জবাব দেন, আমার অলি যখন আল্লাহ ডাকে তখন তার ডাক সম্পূর্ণভাবে অন্তরের গভীর থেকে আসে, আর যখন আমার কোনো পাপী বান্দা আল্লাহ ডাকে তখন তার সম্পূর্ণ ডাক অন্তরের গভীর থেকে আসে। একজন পাপী বান্দা যখন সে তার পাপ বুঝতে পেরে আল্লাহর কাছে ক্ষমা প্রার্থনা করে তখন আল্লাহ খুব খুশি হন ও তার ডাকে সাড়া দেন। আল্লাহর অলিরা সর্বদা আল্লাহর হুকুম মেনে চলে, তাই আল্লাহ তাকে তার রহমতের ভিতরে রাখেন। আর পাপী বান্দা সবসময় আল্লাহর রহমতের বাহিরে থাকে। যখন সে তার পাপ বুঝতে পারে তখন আল্লাহ তাকে ক্ষমা করেন এবং আল্লাহর রহমতের ভিতর জায়গা দেন।